হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছে আর আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা একটু লেট হলো পোস্ট করতে। এটা শুক্রবারের ভিডিও ছিল, যেহেতু আজকে শনিবার। তো কালকে কোনো কারণে আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি, যেহেতু এডিট করা ছিল না। সকালবেলা উঠে দেখি মাসি এসে তো ঘর ঠর মুছে দিয়েছে, তারপর আমি উঠে পুজো টুজো দিয়ে দিয়েছিলাম। পুজো টুজো দেওয়ার পর তারপরে সকালে মাসি নাস্তাও রেডি করে রেখেছিলো, সেটা খেয়েছিলাম। সকালের আমাদের রুটি আর একটা সবজি হয়। তো তারপর আমি ওখানে রসুন পেঁয়াজ টিয়াজ সব রেডি করে রেখেছিলাম। তো বোনটা দেখি সব ছিলে দিচ্ছিল আমাকে, এখানে পেঁয়াজ রসুন ছিল সেসব করছিল, আর আমি ওর ভিডিওর ক্লিপটা নিয়ে নিলাম। যাই হোক, এখানে আমি পরে ডিমটা বসিয়ে দেবো। আর দেখো না চাদর নিয়ে আছে, কারণ না আজকে ওয়েদারটা এত ঠান্ডা ঠান্ডা লাগছে, ও না ঠান্ডা একদমই সহ্য করতে পারে না, আমার আবার ঠান্ডাই ভালো লাগে। তো ও বলছিল দেখো আমার গায়ে একদম কাটা দিয়ে উঠছে, এত ঠান্ডা। তো এখানে আমি ডিমের জন্য রসুন পেঁয়াজ যাই হোক যাবতীয় যে যেসব জিনিস লাগে সেগুলো আমি রেডি করছিলাম। এখানে দেখো এটা কালুদের ভাত, আমাদের ভাত না, কিন্তু আমাদের বাড়িতে অনেকগুলো ডগি আছে। আর এই সবজি করেছিল মাসি, কালকে চিকেন ছিল, রাত অনেক রাতে রান্না হয়েছিল, এগারোটার দিকে রয়ে গেছিলো। এটা আমাদের ভাত, আর যাবতীয় যা যা ছিল, মাছ ছিল, আরও ছিল অনেক কিছু, তো ওগুলোই হয়ে যাবে। মা বললো শুধু ডিমের ডিমের ঝোল করে রাখো। তো সেদিন বেশি কাজ ছিল না, আমার ডিমের ঝোল আমি করছিলাম শুধু। আর তারপর এখানে কালুদের জন্য আমাদের এক্সট্রা রোজ মাংস হয়, ওটাও করা হয়ে গেছিলো। আর তোমাদের আমি ভিডিওটা কাল পোস্ট করতে পারিনি, কারণ আমার এডিট করা হয়নি, কারণ ঘরে ওয়ালপেপার লাগানো হচ্ছিলো, আমাদের ঘর এখনও কমপ্লিট হয়নি। দেখো তোমাদের আমি কিন্তু এখনও রুম ট্যুর দিইনি, হোম ট্যুরটা ঠিক আছে দেখেছো অনেকে, কিন্তু রুম ট্যুর কিন্তু আমি এখনও কারোটাই দিইনি, কারণ আমাদের সেরকমভাবে এখনও করা হয়নি। তাই আমি ভাবছি যে একদম আমি পুরোপুরি সাজিয়ে তারপরেই তোমাদের আমি রুম ট্যুরটা দেবো। তো যাই হোক, অনেকে হয়তো ভাবছে রুম ট্যুর দিই না, যার জন্য আমি কথাটা বলে দিলাম। এখানে আমি ডিমের ঝোলের জন্য মশলা রেডি করছিলাম। পেঁয়াজ দিয়েছিলাম অল্প, রসুন, আদা, শুকনো লঙ্কা, কালো জিরে আর জিরে। তারপরে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম ডিমের ঝোলের জন্য। তেল দেওয়ার পর আমি জিরে দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম, তারপর আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজটাও কাটা ছিল, বনি কেটে দিয়েছে। বললাম না অনেকটা হেল্প করে আমাকে, মানে কি বলবো, অনেকটা মানে অনেকটাই। হ্যাঁ, একটু লেট করে ওঠে, লেট করে ওঠার পর ততক্ষণে আমার মানে খাওয়া দাওয়াটা হয়ে যায়, ওর আমি একসাথেই খাওয়া দাওয়া করি। তারপরে রান্নার জন্য আমি যতটুকু পারি ও আমি করি, আর ও কাটাকুটি মানে নর্মালি কাটাকুটিগুলো ও ও করে দেয়। তো এতেও অনেকটাই হেল্প হয়, তাই না?
তো এখানে আমি দেখো মশলাটাও দিয়ে দিয়েছিলাম, মশলাটা এখন দেখো ভাজাও হয়ে গেছে। তারপর আমি আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, আলুটা আমি ভাতে সেদ্ধ করে নিয়েছিলাম, প্রেশার কুকারে দিইনি। তারপরে এটা কষা কষা হয়ে গেলে দেখ হয়ে গেছে প্রায়, এখন আমি জল দিয়ে দেবো, কারণ বেশি পুড়ে গেলে না ভালো লাগে না, তেতো তেতো লাগে। যাই হোক এটা হতে থাক। তারপর ডিমের ঝোলটা পুরোটা দেখাতে পারিনি, তো নামানোর পর আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কালো কালো লাগছে, যাই হোক ভিডিওতে বোঝা যাচ্ছে না। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, বড় এসেছিলো, তোমাদের সাথে ওটাও ক্লিপ নিতে পারিনি। তারপর এখানে আমি দেখছিলাম ফ্রিজে দুধ আনা আছে নাকি, তো ছিল অল্প, তো আমাদের চারজন মিস্ত্রি কাজ করে, ওদের হতো না, যে কারণে পরে দুধ আনা হয়েছিল, পরে চা বানিয়ে দিয়েছিলাম, সেটা আজকে দেখানো হয়নি। আর এখানে বোন ঝাড় দিচ্ছিলো, কারণ মাসির আসতে লেট হচ্ছিলো, তো ও ঝাড় দিচ্ছিলো, আমি ক্লিক নিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর রাতে আমি চিলি চিকেন করেছিলাম, যদি তোমরা রেসিপিটা ফুল দেখতে চাও তাহলে ইউটিউবে চলে যাও, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সকলে, দেখা হচ্ছে পরের ব্লগে।